তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন? দেখেন, তারাবির নামাজ আসলে আমাদের ভিতরে কিছু কিছু মানুষ আছে, যেহেতু তারাবির নামাজের নিয়ত জানি না, তাহলে হয়তো তারাবির নামাজ পড়বো না, তারাবির নামাজ পড়তে গেলে হয়তো আমাদের নামাজ হবে না, এরকম কিছু মানুষ আমাদের ভিতরে আছে বা মানুষের ভিতরে এই ভয়টুকু কাজ করে যে কি নামাজ পড়বো, যে বছরে একবার আসে, কি নিয়াত করেছিলাম গত বছর ভুলে গিয়েছি, এরকম বিভিন্ন প্রশ্ন আমাদের ভিতরে আছে। তো আসুন আজকে আমরা জানার চেষ্টা করব যে তারাবির নামাজ নিয়াত আপনারা কিভাবে করবেন, তারাবির নামাজ যখন সামনে আসবে নিয়াতটা আপনারা কিভাবে করবেন। অনেক আছে দেখবেন যে আরবিতে বিভিন্ন ধরনের নিয়াত করে থাকে, নাওয়াইতুয়া নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতায় সালাত, এরকম বিভিন্ন নিয়াত আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষগুলো করে থাকে। আসলে এরকম কোনো নিয়াত নাই, তারাবির নামাজের এক্সট্রা কোনো নিয়াত নাই। আপনারা যদি একান্তই নিয়াত করতে চান আপনারা বাংলায় নিয়াত করবেন। প্রত্যেকটা ওলামা একরাম তারা বলে থাকে যে আরবিতে নিয়াত আপনারা কেউ করবেন না, কারণ আরবিতে নিয়াত করলে এটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি শুরুতেই নিয়াতেই যদি আপনি ভুল করে থাকেন বাকি প্রত্যেকটা নামাজ আপনার নষ্ট হয়ে যাবে, নামাজ আপনার আদায় হবে না। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে যখন তারাবির নামাজ আপনারা দাঁড়াবেন তখন আপনারা মনে মনে নিয়াতটা করেন বাংলায়। আর সবচাইতে বড় কথা যেটা, আপনি যখন বাড়ি থেকে আসতেছেন আপনি তো নিয়াত করেই আসলেন যে তারাবির নামাজ পড়ার জন্য আসতেছেন, নিয়াত তো ওখানে শেষ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটা কাজের ফলাফল হলো নিয়াতের উপরেই নির্ভরশীল। যখন আপনি আসবেন বাড়ি থেকে আপনি তো নিয়াত করে আসতেছেন তারাবি নামাজ পড়ার জন্য আসতেছেন, তো আলাদা এক্সট্রা কোনো নিয়াত করা লাগে না। তারপরেও যদি আপনার মনের বুঝ দেওয়ার জন্য করতে চান আপনি এভাবে আপনার মনের ভাষায় করতে পারেন, আল্লাহ তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা নামাজ, ইমামের পিছে দাঁড়িয়ে আমি বিশ রাকাত নামাজ পড়ার উদ্দেশ্যে দাঁড়িয়েছি বা বিশ রাকাত নামাজ আদায় করতেছি। তো বিশ রাকাত তো একবারে পড়বেন না, আপনি পড়বেন যে দুই রাকাত নামাজ আদায় করতেছি। প্রত্যেকবার যখন আপনি এই নিয়াতটা করতে চান যে আল্লাহু আকবার, তাহলে সহজভাবে বলতে গেলে কি যে তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা কেবলামুখী হয়ে এই ইমামের পিছে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার, এরকম একটা নিয়াত আপনি বাংলায় করতে পারেন। আর যদি এটা নাও করেন তাও আপনার নামাজ হয়ে যাবে, কারণ বাড়ি থেকে আপনি যেহেতু আসছেন আপনার মনে মনে তো নিয়াত আছেই যে এটাই আপনি তারাবির নামাজ পড়ার জন্য আসতেছেন, তো এটাই নিয়াত করা লাগবে, আলাদা নিয়াত না করলে আপনার নামাজ হয়ে যাবে। সুতরাং আপনার বিভ্রান্ত হওয়ার কিছু নেই।
আমি খোদার কসম করে প্রায় একটা কথা বলি, হাদিসের মধ্যে আছে, আল্লাহ বলে আমার কোনো বান্দা যদি হালাল উদ্দেশ্যে দিল থেকে সূরা ফাতিহার মাধ্যমে আমার কাছে কোনো কিছু চায়, আমি আল্লাহ বললাম অবি আব্দিমা সাআলা, আমি আল্লাহ বলতেছি অবি আব্দিমা সাআলা, আমার বান্দা সূরা ফাতিহার মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে যা চাবে, আমি আল্লাহ বললাম আমার বান্দা চাইতে দেরি হবে, আমি দিতে দেরি করব না। এজন্য প্রিয় ভাইরা, আমরা অনেক সময় দোয়া করি কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। আমরা অনেক সময় আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাই হালাল উদ্দেশ্যে, কিন্তু সেটা পাইতে দেরি হয় অথবা সেটা পাই না। এজন্য আপনাদেরকে আমি বলবো, দোয়া করার আগে সূরা ফাতিহা পড়ে সুন্দরভাবে সূরা ফাতিহার দোহাই দিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ সূরা ফাতিহা পড়ে আমি হালাল উদ্দেশ্যে তোমার কাছে এই জিনিসটা চাইলাম, দেখবেন আপনি এই জিনিসটা চাইতে দেরি হবে, আমার আল্লাহ তাআলা দিতে দেরি করবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার কাছে সব থেকে পছন্দের বান্দাকে জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, একজন সাহাবী জিজ্ঞাসা করলো যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে সব থেকে পছন্দের বান্দাকে, সব থেকে পছন্দের মানুষকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খয়রুন নাস মাইয়ানফাউন নাস। সুবহানাল্লাহ। এই যে এই গুণটা আমাদের থাকতে হবে, এই গুণ আমাদের মাঝে থাকলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরাও আল্লাহ তাআলার সব থেকে শ্রেষ্ঠতম, সব থেকে পছন্দের বান্দা হতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি আল্লাহর কাছে পছন্দের হতে চায়, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে সে খয়রুন নাস, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে কল্যাণের, সব থেকে পছন্দের বান্দা, পছন্দের মানুষ হচ্ছে আল্লাহর কাছে সে মাইয়ানফাউন নাস। প্রিয় ভাই, মনে রাখবেন যে আল্লাহ তাআলার কাছে ভালো হওয়া, পছন্দের হওয়া, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। যদি আমি আল্লাহর কাছে পছন্দের না হই, আমার যত আমল হোক, যত ইবাদত হোক, কোনোটাই তো কাজে লাগলো না। আমরা যে আজাজিলের কথা জানি, যে এখন ইবলিস হয়ে গেছে, সেও তো প্রচুর আমল করেছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে দিন শেষে সে পছন্দের থাকতে পারেনি। এই জন্য আল্লাহর কাছে পছন্দ নেওয়া হওয়া, আল্লাহর প্রিয় বান্দা হওয়া, এইটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি আর আপনি যদি আল্লাহর পছন্দ নিয়ে হতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়ান ফাউন নাস, যেই মানুষটা মানুষের উপকার সব থেকে বেশি করতে পারে, যার দ্বারা মানুষের উপকার সব থেকে বেশি হয়, সেই আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের জীবনের একটা বড় সিদ্ধান্ত নিতে হবে এইভাবে যে আমরা যতদিন বেঁচে থাকি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে উপকার করে যাব। সেই উপকারটা যেভাবেই হোক, আপনি চলার পথে কোনো একটা মানুষকে পথ দেখিয়ে দিলেন, কোনো একজন মানুষের বোঝা বহন করে দিলেন। অনেক সময় এমন আছে দেখবেন যে অনেকে অনেক বোঝা বহন করে হয়তো মাথায় তুলবে, নিতে পারছে না, আপনি জাস্ট ওইটা তাকে একটু তুলে দিলেন। আপনি একজন মানুষকে দশ টাকা পাঁচ টাকা দান করলেন, কিংবা একটা ভালো পরামর্শ দিলেন, বিভিন্নভাবে মানুষকে উপকার করা যায়। তো আপনার আর আমাদের জীবনের একটা বড় সিদ্ধান্ত এটা হবে, বড় একটা লক্ষ্য এটা হবে যে আমার চলার পথে আমি সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করব কোনো কিছুর প্রতিদান গ্রহণ করার আশা ছাড়াই মানুষের উপকার করতে। এখন তো প্রতিদান ছাড়া মানুষের উপকার পাওয়া যায় না, মানুষ তাকেই উপকার করে যার থেকে সে উপকারের আশা রাখে। এর বাইরে আল্লাহর থেকে প্রতিদান নিব এই চিন্তায় আমরা কয়জনই বা মানুষের উপকার করি। এজন্য প্রিয় ভাই, যদি আমরা আল্লাহর পছন্দের হতে চাই তাহলে আমরা মানুষকে মানুষের কোনো রকমের প্রতিদান ছাড়াই আমরা তাদের উপকার করার চেষ্টা করব। যদি এই কাজটা করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খয়রুন নাস মাইয়ানফাউন নাস, সেই আল্লাহর কাছে সব থেকে পছন্দের বান্দা হবে যে মানুষের উপকারে আসবে, যে সব থেকে বেশি মানুষের কাজে আসবে। এজন্য ইসলামের এটা একটা অত্যন্ত চমৎকার বিউটি, একটা চমৎকার সৌন্দর্য যে ইসলাম মানুষকে ভেদাভেদ না করেই সে যে ধর্মেরই হোক না কেন তাকে যদি আমি উপকার করতে পারি তাহলে এইটার প্রতিদান আল্লাহ তাআলা আমাকে দিবেন। তো এই চিন্তা করে সব সময় আমার দ্বারা কিভাবে মানুষের উপকার হয় সেই চিন্তা করব। আর যেটা করলে মানুষের জন্য কল্যাণকর হয় না, মানুষের ক্ষতির কারণ হয়, ওই সমস্ত কাজ থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকার চেষ্টা করব। এতটুকু যদি করতে পারি আর ইমান আমল যদি এগুলো ঠিক রাখতে পারি, তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ বান্দা হতে পারবো ইনশাআল্লাহ। কোরআনের একটি আয়াত যদি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার জীবনের সব মনের বাসনা ইনশাআল্লাহ তাআলা পূরণ করবেন। আপনার যত প্রয়োজন আছে সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন যদি কোরআনের একটি আয়াতের আপনি আমল করতে পারেন। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হন, ওই জায়গায় একটা অসাধারণ ঘটনা আছে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিহাদের সেনাবাহিনীর প্রধান হিসেবে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি যখন শহীদ হয়ে গেলেন, জাফর রাদিয়াল্লাহু আনহু শহীদের এই সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তার স্ত্রীর কাছে যখন নিয়ে যান, তার স্ত্রী তখন এই আয়াত পড়েছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর কাছে গিয়ে বললেন, ও জাফরের স্ত্রী, শুনছো নাকি গো, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। বললেন যে তুমি জানো তোমার স্বামী যে শহীদ হয়ে গেছে? আমি স্বয়ং নবী তোমার কাছে এই সংবাদ পৌঁছে দেওয়ার জন্য এসেছি, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা নবীজি তাকে, এটা তো ঐতিহাসিক একটা ঘটনা যে ওই যে তিনি কালেমার পতাকা নিয়েছিলেন, হাত কেটে গেছে, বাহু দিয়ে আঁকড়ে ধরেছেন, ওটা কেটে গেছে, পা দিয়ে আঁকড়ে ধরেছেন, পাও কেটে ফেলেছে, মুখ দিয়ে আঁকড়ে ধরেছিলেন। যতক্ষণ তার শ্বাস ছিল ততক্ষণ তিনি ওই কালেমার পতাকা আঁকড়ে ধরেছিলেন। এই ইতিহাস জানেন না? তো এই শহীদ হওয়ার পরে এই সংবাদ যখন তার কাছে পাঠানো হয়, তখন তিনি বলেছিলেন হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, আর কারোর দরকার নাই। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডের মধ্যে পড়তেছিলেন, তখন তিনি বলেছেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। একটা অসাধারণ আয়াত আছে সূরা তাওবার একদম শেষের আয়াত, এই আয়াতের আমল করলে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। যখন আপনি কোনো বিপদে পড়বেন, যখন আপনি কোনো মুসিবতে পড়বেন, যখন আপনার কোনো কিছুর প্রয়োজন হবে, অথবা যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, সর্ব অবস্থায় আপনি যদি এই আয়াতের আমল করতে পারেন, আমার রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আপনি যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আমার আল্লাহ তাআলা বলেছেন ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুক। আমার আল্লাহ বলছেন যে মানুষটা আমার আল্লাহর উপরে ভরসা করে, আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য যখন বিপদে পড়বেন এই আয়াতটা পড়বেন, যখন বড় কোনো অসুস্থতায় ভুগবেন এই আয়াতটা পড়বেন, যখন কোনো কিছুর প্রয়োজন আপনার হবে তখনও আপনি আয়াতটা পড়বেন। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সবসময় এই আয়াত যদি পড়তে পারেন, হাসবি আল্লাহ, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, আবার আল্লাহ আমার জন্য যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, আলাইহি তাওয়াক্কালত, আমি তার উপরে ভরসা করলাম, ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, তিনি হচ্ছেন রব, তিনি হচ্ছেন আরশের আজিমের রব। এই যে আয়াতটা আছে, এই আয়াত যদি আমরা পড়তে পারি বিপদের সময়, প্রয়োজনের সময়, আয়াত পড়তে দেরি হবে, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এই জন্য যখনই যত কিছুই আপনার প্রয়োজন হোক না কেন, সর্ব অবস্থায় হঠাৎ বিপদে পড়ে গেছেন, কোনো রাস্তা নাই, পথ নাই, কোনো কিছু আপনি খুঁজে পাচ্ছেন না কি করবেন, ওই সময় আপনি বলবেন যে হাসবি আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। আপনি দেখবেন আল্লাহ তাআলা এমনভাবে আপনার জন্য পথ করে দিবেন, এমনভাবে আপনার ব্যবস্থা করে দিবেন যেটা আপনি কল্পনা করতে পারেন না। এই জন্য সর্ব অবস্থায় এই আয়াতের আমলটা ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি বেশি করার চেষ্টা করব।
তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ মাফের দোয়া। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, যে ব্যক্তি একবার এই দোয়াটি পাঠ করবে তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, সেই দোয়াটি হচ্ছে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। প্রিয় ভাইরা আমার, এই দোয়াটি আপনারা যদি একবার পাঠ করতে পারেন খাঁটি নিয়তে, তাহলে ইনশাআল্লাহ তিরিশ বছরের কাজা নামাজের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। প্রিয় ভাইরা আমার, আমরা সচরাচর কোনো আমল করতে পারি না, শুধুমাত্র এই নামাজটাই পড়ি, কিন্তু অনেকে আছে এই নামাজটাও তার বালেগ হওয়ার পরে অনেকে আমরা বুঝি নাই, বর্তমানে নামাজ পড়ি কিন্তু বালেগ হওয়ার পরে অনেক নামাজ আমার কাজা হয়ে গিয়েছে, সেই গুনাহটা আপনারা কিভাবে মাফ করবেন? আপনারা যদি এই দোয়াটা পাঠ করতে পারেন তাহলে আপনার সেই গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই জন্য প্রিয় ভাই এবং প্রিয় বোনের আমার, এই দোয়াটা আপনারা একবার হলেও পাঠ করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ পিছনের যত কাজা নামাজ হয়ে গিয়েছে সেই সকল গুনাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন।
ফরজ গোসল না করে সাহারি খেলে কি রোজা হবে? জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকে আমাদের কাছে কিন্তু এই প্রশ্নটা করেন রমজান মাস উপলক্ষে। অনেকেরই দেখা যায় গোসল ফরজ হয়েছে, স্বামী অথবা স্ত্রীর উপর গোসল ফরজ হয়েছে, আবার দেখা যায় যে সাহারির সময়টাও দেখা যায় শেষ হয়ে যাবে, কাছাকাছি চলে আসছে। ওই সময়টাতে আপনি কি করবেন? আপনি কি ফরজ গোসল করবেন? ফরজ গোসল করতে গেলে দেখা যায় সাহারির সময়টা শেষ হয়ে যায়, এবং যদি আপনি সাহারি করতে চান তাহলে গোসলটা আপনি দেখা যায় করতে পারছেন না। ওই ক্ষেত্রে কোনটা আপনার জন্য উত্তম হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা যারা রোজা রাখো তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সাহারির মধ্যে আল্লাহ পাক বরকত রেখে দিয়েছেন, তোমরা বেশি বেশি করে সাহারি করো, আর এই সাহারির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বরকত এবং সাকিনা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইরা, কারো যদি গোসল ফরজ হয়ে যায় ওই ক্ষেত্রে আপনি যদি দেখেন যে সময়টা কম, তাহলে আপনি সুন্দরভাবে ওযু করে আপনি সাহারি গ্রহণ করার চেষ্টা করবেন। সাহারি করে টাইমের মধ্যে দ্রুত সাহারি শেষ করার পরে আপনি সুন্দরভাবে ফরজ গোসলটা করে আপনি ফজরের নামাজটা আপনি আদায় করার চেষ্টা করবেন। এর ফলে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাটা বোঝার তৌফিক দান করেন। আমি আবারও একটু রিপিট করি, আপনি খেয়াল করেন, গোসল যদি ফরজ হয়ে যায় এবং সাহারির সময়ও যদি কম থাকে, ওই সময়টাতে আপনি সুন্দরভাবে অজু করে আপনি সাহারি করার চেষ্টা করবেন। সাহারি করার পরে আপনি সুন্দর করে ফরজ গোসলটাকে সম্পূর্ণ করবেন, এরপরে ফজরের সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার সুন্নত আদায় হয়ে যাবে এবং আপনি বরকত পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে। ঘরের দরজার সামনে দাঁড়িয়ে যে আমলটি করলে আপনার ভাগ্য খুলে যাবে, মনের আশা পূর্ণ হয়ে যাবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আল্লাহর যেই গোলামটা তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ঈমান সহকারে হাতে গুনে গুনে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারবে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর যেই গোলামটা তার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে ঈমান সহকারে আল্লাহর উপর ভরসা করে তিনবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে ইখলাস, সূরাতুল ইখলাস পাঠ করতে পারবে, আল্লাহর কসম খেয়ে বলি, কশিন কালেও ওই ঘরে অভাব থাকবে না, অভাব দূর হয়ে যাবে, মনের আশা পূর্ণ হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন সেই গোলামটাকে আল্লাহ তাই দান করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, সূরাতুল ইখলাস হচ্ছে আল্লাহর কাছে বড় প্রিয় একটি সূরা। যেই গোলামটা সূরাতুল ইখলাসকে একবার শুধু পাঠ করতে পারবে, ঈমান সহকারে সূরাতুল ইখলাসকে একবার পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গোলামটার আমলনামায় দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, যেই বান্দাটা দুইবার পড়বে বিশ পারার সওয়াব দেওয়া হবে, যেই বান্দাটা তিনবার পড়বে আল্লাহর হাবিব বলে দিলেন তাকে পুরো কোরআন পড়ার সওয়াব দেওয়া হবে। আল্লাহু আকবার পড়েন। তাহলে আপনি যদি আপনার ঘরের কোনায় দাঁড়িয়ে সূরা ইখলাসটাকে তিনবার পাঠ করতে পারেন, পুরো কোরআনটা পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবেন। তাহলে আমরা কি চাই কিনা, যাদের অভাবের সংসার, টাকা নাই, টাকার অভাবে আছেন, সংসারে অশান্তি, দরজায় ঢোকার আগে গেটের সামনে দাঁড়িয়ে আল্লাহর উপর ঈমান রেখে ভরসা রেখে নামাজ পাশাপাশি পড়ার কারণে সূরাতুল ইখলাসকে তিনবার পাঠ করে ঘরের দরজা দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আপনার মনের সমস্ত আশাগুলোকে পূর্ণ করবেন, আপনার ভাগ্য খুলে দিবেন, রিজিকের ভান্ডার আপনার জন্য আল্লাহ পাক উন্মুক্ত করে দিবে।
যে সমস্ত নারীরা এই চারটা বিপদের ভিতরে আছেন, আপনারা বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন। কারণ আল্লাহ তাআলা যখন কোনো নারীকে ভালোবাসেন তখন বিভিন্নভাবে তাদেরকে পরীক্ষা করে থাকেন। আর যখন এই চারটা কোয়ালিটি বা চারটা বিপদ আপনার ভিতরে থাকবে, আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোবাসেন। সেই সময়কার আগের যুগে যে সমস্ত মহিয়সী নারীরা, তারা যখন এই চারটা বিপদের ভিতরে পড়েছে, আর এই যুগে যেই সমস্ত নারীরা এই চারটা বিপদের ভিতরে থাকবে, তখন আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকেও ভালোবাসেন। কোন চারটা বিপদ? এক নম্বরে, মানুষ আপনাকে বেশি অবহেলা করবে। আমাদের ভিতরে অনেক মানুষ রয়েছে, দেখবেন তাদের যে শ্বশুরবাড়ির লোকজন রয়েছে তারা অনেক নারীকে অবহেলা করে, বাপের বাড়ির লোকজন অবহেলা করে। সে চিন্তা করে যে আমি বাপের বাড়িও সুখ পেলাম না, শ্বশুর বাড়ি এসেও সুখ পাচ্ছি না, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে না। না প্রিয় বোন আমার, আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে বেশি ভালোবাসেন বিধায় আপনাকে মানুষের মাধ্যমে অবহেলা করাচ্ছে।
দুই নম্বরে, আপনাকে যেই কাজ আপনি করেন নাই এরকম কাজের অপবাদ আপনাকে দেওয়া হবে। যখন আপনি মিথ্যা অপবাদ পাবেন, আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। কারণ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও অপবাদ দেওয়া হয়েছিল, যখন তিনি কিছুই করেন নাই, তারপরেও যখন তাকে অপবাদ দেওয়া হয়েছিল, আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াত নাযিল করে তিনি যে কোনো অপরাধ করেন নাই, তিনি পবিত্র, এটা ঘোষণা করে দিয়েছিলেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে বাড়ির ভিতরে ফিরছিলেন। যখন তিনি আগমন করছিলেন, পথিমধ্যে একটা জায়গায় তিনি রেস্ট নেওয়ার জন্য তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে তিনি সেই জায়গা থেকে যখন আরেকটা জায়গা প্রস্থান করবেন, এমত অবস্থায় তিনি যখন পালকির মতন একটা বিষয়ের উপরে চড়লেন, পথিমধ্যে হঠাৎ করে তার প্রসাবের চাপ দিল, তিনি প্রসাব করতে গেলেন। কিন্তু এমত অবস্থায় তিনি এসে দেখলেন যে ওই পালকিটা নাই বা ওই মানুষগুলো আর নাই। তিনি একাকী হয়ে পড়লেন। কারণ আম্মা জান আয়েশা একটু গঠনটা তার একটু চিকন চাকান ছিল, একটু হালকা ধরনের ছিল, এই জন্যই ওই পালকির ভিতরে তিনি যে আছেন বা নাই ওই মানুষগুলো বুঝেন নাই, তারা ওই অবস্থায় চলে গেলেন। কিন্তু একজন সাহাবীকে নবীজি হুকুম দিয়েছিলেন, তুমি সবার শেষে আসবা এবং যখন কোনো কোনো মালামাল যদি যুদ্ধের কোনো মালামাল বা সামান যদি পড়ে থাকে সেগুলো তুমি কোড়াতে কোড়াতে এরপরে আসবা। তিনি এসে দেখলেন আম্মা জান আয়েশা একটা জায়গায় বসে রয়েছে বা শুয়ে রয়েছে। তিনি তার চেহারা দেখে এরপরে চিনতে পারলেন, কারণ আগে যখন পর্দার আয়াত নাজিল হয় নাই এমত অবস্থায় তিনি আম্মা জানের চেহারা দেখেছিলেন। একটু দেখে তিনি বুঝতে পারলেন যে হয়তো কোনো বিপদ হয়েছে। তিনি আর কথা না বলে আম্মা জান আয়েশাকে নিয়ে তিনি চলে গেলেন। যাওয়ার পরে মুনাফিক যারা ছিল তারা বলা বলি করতে লাগলো, হয়তো এর সাথে অবৈধ কোনো সম্পর্ক রয়েছে, নাউজুবিল্লাহ। তার কারণে হয়তো সে দেরিতে এসেছে। নবীজির কানেও এই খবরটা চলে গেল। যাওয়ার পরে নবীজিও বেশ মনক্ষুণ্ণ করলেন। একটা পর্যায়ে সাহাবীদের কথা শুনে নবীজি তাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু তিনি যখন জানতে পারলেন, ওইখান থেকে আসার পর আম্মা জান আয়েশা একটু অসুস্থ অবস্থায় ছিলেন। তিনি যখন জানতে পারলেন আমার উপরে এমন একটা অপবাদ এসেছে, তিনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করলেন আর ধৈর্য ধারণ করলেন। আল্লাহ তাআলার এই বিষয়টা দেখার পরে আল্লাহ তাআলা পরবর্তীতে জিবরিল আমিনের মারফতে আয়াত নাজিল করে নবীজিকে জানিয়ে দিলেন যে আপনার স্ত্রী পুত পবিত্র, তার কোনো সমস্যা নাই, সে কোনো অপকর্ম করতে পারে না। এই জন্য তিনি যখন এই আয়াতটা নাজিল হলেন, সাথে সাথে আম্মা জান আয়েশাকে আবার তিনি পুনরায় নিয়ে আসলেন। এজন্য আপনার যদি কেউ মিথ্যা অপবাদ দেয় আপনি হতাশ হবেন না, কারণ আম্মা যারা আয়েশাকেও মুনাফিকরা মিথ্যা অপবাদ দিয়েছিল, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে পরবর্তীতে পৌত পবিত্রতাকে ঘোষণা করে দিয়েছিলেন। এজন্য আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে বিপদের সম্মুখীন করেন। মানুষ এক নম্বরে তাকে অবহেলা করবে, দুই নম্বরে মানুষ তাকে মিথ্যা অপবাদ দিবে, তিন নম্বরে বেশি বেশি ঘন ঘন অসুস্থতার ভিতরে ফেলাবে। মহিলা, অনেক মহিলা অসুস্থ থাকার কারণে হয়তো বল এবং বলে ফেলে যে আল্লাহ তাআলা হয়তো আমাকে ভালোবাসেন না, এজন্য বারবার আমাকে অসুস্থতার ভেতরে ফেলাচ্ছে, আর হয়তো কেউকে দেখে না, আমাকে শুধুমাত্র দেখে, অসুস্থতাকে শুধু আমাকে দেওয়া লাগে, এরকম কথা অনেকে বলে ফেলে অসুস্থতার কারণে। আপনি যখন অসুস্থ হবেন আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে বিধায় আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতার ভিতরে ফেলাচ্ছেন। এটা আপনার জন্য রহমত স্বরূপ, এটা আপনাকে ভালোবাসেন এই জন্য না। চার নম্বরে আপনাকে অভাব দিয়ে আপনাকে পরীক্ষা করবে। আপনার হয়তো বাপের বাড়ি অভাব ছিল, আপনি চিন্তা করলেন শ্বশুর বাড়ি আসার পরে হয়তো আমার অভাবটা দূর হয়ে যাবে, সেখানে আসার পরও দেখলেন যে আপনার স্বামীর ইনকাম কম বা আপনি সেখানেও অভাবের ভিতরে আছেন, আপনি হতাশ হবেন না, আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা হয়তো আপনাকে ভালোবাসে। এজন্য আল্লাহ তাআলা আপনাকে অসুস্থতা দিয়ে, অভাব দিয়ে, অবহেলা দিয়ে, এরপরে মিথ্যা অপবাদ দিয়ে, এগুলো দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করছেন।
সূরা ফাতিহা কখন এবং কোন নিয়মে পাঠ করলে সরাসরি আপনি অসুস্থতা থেকে সুস্থ হয়ে যাবেন, সরাসরি আপনার বিপদ দূর হয়ে যাবে, আপনি জানলে নিজেই অবাক হয়ে যাবেন। সূরা ফাতিহা আমরা কেউ নেই যে এই সূরা ফাতিহাটা না পড়তে পারি, এবং এই সূরা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা হিসেবে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, যেই সূরাকে সূরাতুশ শিফা বলা হয়। আল্লাহু আকবার পড়েন। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি ঈমান সহকারে আল্লাহর উপর ভরসা করে এই সূরা ফাতিহাটাকে একবার শুধু পাঠ করে, কয়বার পাঠ করে আমার প্রিয় ভাইরা একটু বলেন? একবার শুধু অন্তর থেকে পাঠ করতে পারে, এবং পাঠ করার পরে কেউ যদি অসুস্থতা ফিল করে, ধরেন আপনার পেটের মধ্যে অনেক ব্যথা হচ্ছে, আপনার পেটে অনেক অসুস্থতা দেখা দিচ্ছে, বিভিন্ন ধরনের অসুস্থতায় আপনি নিজে ভুগছেন, ওই সমস্ত রোগের নিয়ত করে আপনি ঈমান সহকারে, আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহাকে একবার আপনি ঈমান সহকারে পাঠ করবেন এবং এটা বিশ্বাস আপনার অন্তরে আপনি ঢুকিয়ে রাখবেন যে আল্লাহর কালামের এই সূরার ওসিলায় আমি আল্লাহর কাছে শিফা চাই। নবীজি বলেন, কেউ যদি বলে সূরা ফাতিহা পড়ে আল্লাহে আমি বড় অসুস্থ, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তোমাকে সুস্থ করবেন। কেউ যদি বলে আমার পেটে ব্যথা, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তোমার পেটের ব্যথা দূর করবেন। কেউ যদি বলেন আমার শরীরের মধ্যে অনেক রোগ আছে, দীর্ঘ স্থায়ী হয়ে আছে রোগগুলো, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহর কালামের এই সূরার উসিলায় আল্লাহ তোমাকে সুস্থ করবেন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও দুনিয়ার গোলামেরা, আমি আল্লাহ যেই কোরআনটা তোমাদেরকে আমি দিয়েছি, আমার নবীর উপর যেই কোরআনটাকে আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনটা স্বাভাবিক কোনো কিতাব নয়, এটা হচ্ছে আমি আল্লাহর তরফ থেকে নাজিলকৃত রহমতের ভান্ডার এবং অসুস্থতা দানকারী মানুষের জন্য সুস্থতার শিফার অন্যতম কারিগর হচ্ছে এই পবিত্র কোরআনুল কারীম। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখতে হবে আল্লাহর কালামটা হচ্ছে আমাদের জন্য শেফা স্বরূপ। অসুস্থ হলে, বিপদে পড়লেই, মুসিবতে পড়লেই ডাক্তার কবিরাজের কাছে না গিয়ে আগে যে কোনো অসুস্থতা, পেট ব্যথা হয়েছে, মাথা ব্যথা আপনার হয়েছে, যে কোনো অসুস্থতায়, যে কোনো ক্রাইসিসে এই সূরা ফাতিহাকে ঈমান সহকারে আপনি একবার শুধু পাঠ করবেন। একবার পাঠ করার পরে আপনি এই সূরা ফাতিহা পড়ার পরে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে যদি ওই পানিটাকে নিয়মিত সাত দিন পর্যন্ত আপনি সকালে এবং সন্ধ্যায় একবার করে খেতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, কোনোদিন আপনার জটিল ও পুরাতন কোনো রোগ থাকতে পারেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, ঘরে ঘরে অসুস্থতা, দেশে প্রবাসে হসপিটালে অসুস্থতার সিরিয়াল লেগে আছে। আমি আপনাকে বলতে চাই, আল্লাহর কালাম থেকে আপনি শেফা যদি পেতে চান, আল্লাহর কালাম থেকে যদি আপনি সুস্থ হতে চান, তাহলে প্রতিদিন সকালবেলা, I repeat, আমি আবার রিপিট করছি, এই সূরা ফাতিহাটাকে আপনি কিভাবে পড়বেন। প্রতিদিন সকালবেলা আপনি যখন ঘুম থেকে ওঠেন, খালি পেটে সুন্দরভাবে আল্লাহর উপর ভরসা করে আপনি তিনবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। আপনি মনে রাখবেন, নবীর নামে যেখানে দুরূদ পড়া হয় ওই জায়গায় রহমত আসে, বরকত আসে, কল্যাণ হয়। আপনি তিনবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। এরপরে আপনি সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে একবার শুধু অন্তর থেকে পাঠ করবেন এবং সূরা ফাতিহা পড়ার পরে আপনি আমিন বলবেন, ওয়ালাদ-দাল্লিন আমিন বলবেন। এরপরে আবারও তিনবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। এভাবে যদি আপনি করতে পারেন, সকালবেলা খালি পেটে এটা করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা আপনার ব্যথার জন্যে, অসুস্থতার জন্য আপনি সেটাকে পান করবেন এবং আবার সন্ধ্যার পরে আপনি একই সিস্টেমে আমলটা যদি করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর উপর ভরসা করে আপনি করবেন, আল্লাহর কালামের ওসিলায় আল্লাহর কোরআনের এই সূরাতুশ শিফা যাকে বলা হয়, উম্মুল কোরআন বলা হয় এই সূরাতুল ফাতিহাকে, পুরো কোরআনের মা বলা হয় এবং পুরো কোরআনের সার নির্যাস সার সংক্ষেপ হলো সূরাতুল ফাতিহা, আল্লাহর কালামের এই সূরার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করবেন। এবং কন্টিনিউ আমলটা আপনাকে করতে হবে, এক সপ্তাহ সকালে করবেন এবং বিকালে একবার করে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জটিল, কঠিন ও পুরাতন সমস্ত রোগ থেকে আল্লাহ তার ওই কালামের উসিলায় তার ওই গোলামটাকে হেফাজত করবেন। তবে প্রিয় ভাইয়েরা এবং প্রিয় মা বোনেরা, সত্যটা আপনাকে মানতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়তে হবে এবং আল্লাহর উপর আপনার অবিচল আস্থা বিশ্বাস রাখতে হবে। আপনি যদি আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে আমলটা করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, বুলেটের গুলি মিস হবে, তবে এই আমল করে আপনার অসুস্থতা সারতে কখনোই মিস হবে না।